সরকার কোটা বাতিল করেনি, আদালতের রায়ে বাতিল হয়েছে। সরকারের এখানে কিছু করার নেই। রাতে চট্টগ্রাম প্রেস ক্লাবে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের প্রীতি সাংবাদিক সম্মেলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানে এসব কথা বলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি আরও বলেন, শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে বিএনপি ঢুকে ষড়যন্ত্রের চেষ্টা করছে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর সাবেক তথ্য উপদেষ্টা ইকবাল সোবহান চৌধুরী বলেন, গণমাধ্যমের সুরক্ষায় সরকার কাজ করছে। সাংবাদিকদের আরও বেশি পেশাদার ও কর্তব্যের সাথে দায়িত্ব পালনের কথা বলেন তিনি।
যখন দেখি আমাদের সাংবাদিকদের মধ্যে অনৈক্য, যখন দেখি আমাদের সাংবাদিকদের মধ্যে কিছুটা নৈতিকতার স্খলন, যখন দেখি সাংবাদিকরা তাদের পেশাগত দায়িত্ব পালনে সাংবাদিকতার যে নীতি নৈতিকতা সেটি ভুলে গিয়ে তারা কলমকে আত্মসমর্পণ করছেন, বিবেককে বিকিয়ে দিচ্ছেন, তখন আমরা আহত হই।
কোটা কিন্তু সরকার বাতিল করেনি, সরকার বরং আপনার ছাত্রছাত্রীদের আন্দোলনের প্রেক্ষিতে 2018 সালে কোটা প্রথাটাই বাতিল করে দিয়েছিল। এখন হাইকোর্ট রায় দিয়েছে কোটা পদ্ধতি বহাল করার জন্য। এটি সরকারের কোনো সিদ্ধান্ত নয়, এটি কোর্টের সিদ্ধান্ত, এখানে সরকারের কোনো হাত নেই।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।